শুভ সকাল বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই যে তুলসীতলায় এসেছি তুলসী গাছে জল দিতে। তুলসীতলায় এবার জল দিয়ে একটু ধূপ ধুনো দিয়ে নেব। এবার যে ধূপটা একটু দেখিয়ে নিচ্ছি তুলসীতলায়, তারপরে আমি ধূপটা দিয়ে দেবো এখানে। দিয়ে তারপরে আমি ঘরে যাব, ঘরে গিয়ে ঠাকুরকে পুজো করব। এর জন্য আগে ধূপটা দিয়ে নিলাম, এই যে ধূপটা দিয়ে দিলাম। এবার একটুখানি মা তুলসীকে একটু নমস্কার করে নিচ্ছি। এরপর আমি ঘরে চলে এসেছি তুলসীতলায় ধূপ ধুনো দেখিয়ে। এখন আমি ঘরে এসে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। আমার বর ফুল নিয়ে এসেছিলো, আমি সেটা পরে দেখেছি, আমি সেটা দিয়ে ঠাকুরকে পরে সাজিয়েছিলাম। গাছ থেকে কিছু ফুল নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিয়েছিলাম। পরে ঠাকুরকে যেসব ও ফুল নিয়ে এসেছিলো সেগুলো দিয়ে পরে আবার সাজিয়েছি। আজকে তো বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজোর জন্য ও আবার গাছে ও সব ফুল নিয়ে এসেছিলো, তা ওর গাড়ি সাজাবে বলে। তার সাথে ঠাকুর, আমার এতগুলো ঠাকুর আছে, তাদেরকেও তো আমাকে সাজাতে হয় না, সেগুলোর জন্য আবার ফুল নিয়ে এসেছিলো। এই যে এবারে আমি একটু ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে নিলাম। এই যে আমি এখন কাসরটা বাজিয়ে নেব। কাসরটা বাজানোর পরে আমি ঘন্টা বাজিয়ে নেব। ঘন্টা কাসর বাজিয়ে পুজোটা করে তারপরে আমি আবার একটুখানি দেখবো পুচকি কী করছে। আমার পুচকি ঘুমাচ্ছে যদিও, তাও আমি একটু দেখে নিও কী করছে। এই যে আমার পুজো হয়ে গেছে।
লাভলি ভিউয়ার্স, আমি প্রিয়াঙ্কা আর আমাদের Anamika priyanka time story আপনাদেরকে স্বাগত। এখন পুচকে ঘুমাচ্ছে, সকাল বাজে হচ্ছে 8:10, 8:10 বাজে। মহারানী এখনো ঘুমাচ্ছে। আর আমাদের উপরে এখন প্রত্যেকের ঘরে বিশ্বকর্মা পুজো হচ্ছে। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকের বাড়িতে, যাদের বাড়িতে লোহা কর্মের কাজ, তারা বিশ্বকর্মা পুজো করে থাকে। অফিস কাছাকাছি সমস্ত জায়গায় পুজো হচ্ছে। এই দেখো ঘুমা, আমি এখন যাই, হ্যাঁ আমাকে এখন চা বসাতে হবে। আমি রান্নাঘরে গিয়ে কথা বলবো আপনার। চা বসিয়ে দিয়েছি, পুচকির জল গরম করছি, দেখতে পাচ্ছি বোতলটা ফুটিয়েছিলাম ওটা। আজ কতদিন পর রোদ উঠেছে।
Good morning Anamika, good morning, morning morning, good morning. ঘুম হয়েছে রাতে? পুচকে পুচকা কই? এই এই দেখো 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 দেখো, যেই ঘুম থেকে উঠলো দেখ। বলা হয়েছে বাস্কেট থেকে বক্স নিয়ে এসেছে, কত কাজের মেয়ে। দাও। হ্যাঁ মা বক্স, বসো বসো তো, বসো। দেখি এর মধ্যে ব্রাশ আছে, দেখি মামামের ব্রাশ কই? এই তো ব্রাশ। হ্যাঁ ব্রাশ, দাঁত মাজতে হবে তো। আচ্ছা চলো বাথরুমে চলো, চলো ব্রাশ করবে। तो समझदार मेरा लड़की हो गई है, अब इसको ब्रश कराना पड़ेगा, तो खुद ही ब्रश लेके चला आइए। বসো, বলো গুড মর্নিং, কেমন আছো? আছো কি করছো? সবাই ভালো আছো? আমি ভালো আছি। বলো ব্রেক ফাস্ট করে, বলো করে ছো, বলো করেছো। এবার সবাই একটু নমো করে দাও, নমো করে দাও, দু হাত জোর করো, দাঁড়াও, সুন্দর করে নমো করো। তুমি সকালবেলা উঠলে ঠাকুরকে নমো করো তো, একটু দেখিয়ে দাও তো সবাইকে সেটা। বলো আমি এখন খাবো, আমি এখন তো সকালে ব্রেকফাস্ট করবো, আমার ব্রাশ হয়ে গেছে, পটি হিচি সব কমপ্লিট, মাম্মা ড্রেস চেঞ্জ করলি, চুল বেড়ে দিয়েছে আমাকে। আমার নন্টু পাখিটা কই? আমার নন্টু পাখিটা কই? এই তো আমার পাখি। হ্যাঁ ও বাবা, আমাকে একটা উমা দিয়ে দাও। যে দফা দফা সকালবেলা আমি ওকে খাওয়াতে হবে, এখন আমার পেছনে একটু দোল দোল শুরু করে দিয়েছে। চলো নাবো, নামবে না কেন? খেলবো না আমি এখন। চলে চলো খাওয়া চালু করতে হবে তো।
চালু
চালু। পাকা বুড়ি, যে দুধ মুড়ি। এই পাকা বুড়ি,
চালু চালু চালু।
দুষ্টু বাচ্চা, খেয়ে নে বাবা, হা করো।
না না
না বাবা, শোনো, মশা দেখেছিস? দেখ মশা, মশা, এটা মশা।
মশা। আচ্ছা মশার মাস করতে হবে না, খেয়ে নাও। বেগুন কেটে নুন জলে ভেজে রেখেছি, দুপুরে বেগুনি ভাজবো। আর এখানে আছে হচ্ছে ভেন্ডি সেদ্ধ আর ডিম আর আলু সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন সুজি করবো, এই যে সুজি ভেজেছি, আলু পেয়ে কি সুন্দর ঝরঝরে রোদ উঠেছে আজকে। এই যে তেল গরম হচ্ছে, এর মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়ন দেবো। সকালের টিফিন সুজির পোহা, একটু ঝুরঝুরে। আর এই যে ডিমটা ভাজছি এখন, আলুটা করে ডিম ভেজে রেখেছি, নুন হলুদ দিয়ে এই যে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। হচ্ছে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নিচ্ছি। সব বাড়ি বাড়ি পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো। তাহলে সেটা ফোন করে বলো বাড়ি চলে এসছে। তা বলো, আমাকে বলছে শুধু আমি 4 কেজি সার্ফ নেবো, আর কিছু লাগবে না। ডিম দিয়ে আলু দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। অনলাইন থেকে এই যে অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে, 800 টাকা নিয়েছে ড্রেসটার দাম। 800 টাকা হিসেবে এখন কোয়ালিটিটা তো দেখতে হবে না জামা কেমন এসছে। না খুব ভালো এসছে, পুরো কটন, পুরো কটন ম্যাটেরিয়াল। ওয়াও কি সুন্দর এসছে। এরকম করে ফিতে ড্রেসটা পেয়ার আপ করতে হবে ঠিক এইভাবে, এখান থেকে নিয়ে এইভাবে বাঁধতে হবে, তাই তো? এরকম এসছে। আমি একটু দেখি দাঁড়া সাইজটা কিরকম এসছে।
মামি
কি এসছে, রং এসছে।
বেঁধে পড়তে হবে, ওই যে পেছনে বেল্ট দিয়েছে। খুব ভালো এসেছে, দারুণ। এখন পুচকি লাঞ্চ নিয়ে চলে এসেছি দুপুরের। এই যে রয়েছে হচ্ছে, মা দেখাই আমি একটু, এই যে ডিম কুসুম ভাত। ও ডিম খেতে খুব ভালোবাসে, ডাক্তার ওকে একবার বারণ করেছিল, কিন্তু এখন আবার বলেছে মাঝে সাঝে একটু দিতে। দেখুন দেখুন কি করছে দেখুন। আজকে বাতাবি লেবু কেটেছি, এটা নুন চিনি দিয়ে মাখবো। কিছুটা পুচকিকে এখন দেবো খেতে। আজকে পুচকিকে প্রথমবার দিলাম বাতাবি লেবু রস করে নিংড়ে, দেখি কেমন টেস্ট খেতেও খেয়ে দেখুক। পুচকি বলবে কেমন খেতে হলো। সমস্ত কিছু খেতে হয়। তোমাকে আমি কি শিখিয়েছি ছোট্ট? কি করেছে? কিরিম মিরিম ফেলে ঘরে ছড়িয়ে সুন্দর করে মেকআপ করেছে। খুব মেকআপ মামুনি হবে একদিন, সব একদিন দেখবো নিজে নিয়ে বসে পড়বে। তাই ঘুরি খালি ওইদিকে সব ওড়াচ্ছিল, মানে রেস্ট নিতে গেছে। বিকাল হলে আরো উঠবে। ওই দেখ কত ঘুড়ি উড়ছে এদিকে আবার, ওই যে পুচকি আসো, চলে আসো ঘরে যাবো। শোনা, অনামিকা হেয়ার পার্লারের নাম কি? Anamika hair style.
নাই, দুষ্টু মেয়ে,
দুষ্টু মেয়ে, বাপরে মামা কি কাট করছো? লেয়ার কাট না ভি কাট?
ভালো করে কাট,
সবার চুল কেটে দাও একটু, আরব দাদারও হেয়ার স্টাইলটা ভালো করে দাও।
টাকা পাবি না, চুল কাটবি না ভালো, টাকা পাবি না।
আর কার কাটবে? আরবের কেটে দেবে? ও নিজেরও কেটে দেবে।
একটা পার্লার वाली ভালো, अपना भी कट करेगी।
দুপুরে ডিম কষা, ভেন্ডি সেদ্ধ, বেগুনি, আর আমাকে দিয়েছে বিরিয়ানি খেতে। বিশ্বকর্মা পুজোর খাবার, আর নিজে না খেয়ে আমাকে দিয়ে দিয়েছে খেতে, নিজে ভাতটা সাটাবে। পুচকে এখন বিকালবেলায় খাচ্ছে, গোল গোল করে আলু ভেজে দিয়েছি, ভাবেন না তেল দিয়ে, এরকম তেল কিছু এমন দিইনি এর মধ্যে, হালকা করে ফ্রাই করেছে। এই যে খাচ্ছে। ভালো বলে, ভালো বলে, আমি খাই তারপর তো বলবো।
আজকে আমাকে ঘুমাতে দেয়নি, আজ দুপুরে ঘুমাতে পারিনি, 4টার সময় উঠে গেছে। ওর মামা এসেছিলো, মানে আমার ভাই এসেছিলো, ভাত খেয়ে এখানে খাওয়া দাওয়া করে গেছে আজকে দুপুরে। মা বাড়িতে নেই বলে আমি ওকে বলেছি এখানে চলে আসবে, এখানে খেয়ে দিয়ে গেছে। ও চলে গেছে, আমি ভাবলাম শোবো, ওর পাশে জাস্ট গেছি, ও উঠে আমাকে বলছে মাম্মি, ব্যাস ওই যে জেগেছে, আর ঘুম নেই। আর রাত্রি 12টার আগে এই মেয়ে ঘুমাবে না, দেখুন চলতেই থাকবে।
আমি খাই।
খাই বলছি আমি খাই, খাও বাবা খাও, ফু দিয়ে খাও, ফু ফু দিয়ে, আস্তে আস্তে করো, সব তো তোমার মা, তুমিই খাবে এগুলো।
এই যে এখন আমরা একটু বাইরে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি এই আমাদের বাড়ির রাস্তা দক্ষিণ পাড়া দিয়ে একটুখানি বেরিয়েছি। এখান থেকে যাব হচ্ছে আমরা ফার্স্টে নাগের বাজার। এখন দেখুন এই যে আমার বর বাইক চালাচ্ছে, ওর সাথে পুচকিও বসে আছে, দেখুন কি দুষ্টু। এই যে এবার আমরা আমাদের বাড়ির রাস্তার একটা সাইডের গলি আছে, গলি ধরে আমরা চলে যাচ্ছি। এটা শর্টকাটে পৌঁছানো যায় তাড়াতাড়ি করে। এই রাস্তাটা ধরে আবার ডায়মন্ড প্লাজাও যাওয়া যায়, এই রাস্তাটা ধরে ওই জন্য আমরা শর্টকাট দিয়ে যাচ্ছি। ও এখন নাগের বাজারে রোডে উঠবে। এখন সবসময় হেলমেট পরতে হবে, কেন কি খুব পুলিশ এখন ধরছে, সামনে পুজো আসছে না, আমরা সবসময় এমনিও হেলমেট ক্যারি করি। এই যে ছোট্ট পুচকিকে নিয়ে বসে আছি, পুচকি আবার একটা পন্ড দেখেছে, ও পুকুরকে পন্ড বলে, আর দেখলে বলবে মা পানি, ওই যে আঙুল দেখে বলছে পানি, আর বলছে স্নান করবো। আমি বলছি হ্যাঁ পানিতে সবাই স্নান করে, মানে যা শিখছে পাকা বুড়ি হয়ে গেছে একটা। এই যে আমরা এখন নাগের বাজার রোডে ঢুকে পড়েছি। এটা ওপর, এটা সাতগাছি হাই রোডটা। এই রোডটা ধরে এখন আমরা এই যে নাগের বাজার ধরে চলে এসেছি। এই দেখুন বিশ্বকর্মা পুজো হচ্ছে, কত কত গান, ক্লাউডনেস, আর রাত মনে হচ্ছে একটা পুজো পুজো একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। আর সব আজকের দিনে কিছু দেখা যায় না, মাতালদের খুব দেখা যায়, কিন্তু দেখুন চতুর্দিকে পুজো আর পুজো, চতুর্দিকে, বাপরে। এই যে এবার আমরা একটু চা খেতে চলে এসেছি শম্ভুদার চায়ের দোকান, এটাই আমাদের ডেস্টিনেশন। এই যে পুচকিকে নিয়ে এখন চা খাবো, তাই পুচকিকে বলছি মা চুপ করে বসো, খুব দুষ্টু। আমি ওকে আবার ভেবো দেখাচ্ছি, ওরও এরকম একটা ব্যাগ আছে, আবার আমার ব্যাগটা নিয়ে যে ভেবো দেখিয়ে দিলাম, দেখলাম মা দেখো একটা তোমার ফ্রেন্ড। তারপরে আমরা আবার এখান থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা যাচ্ছি গোরাবাজারে পুচকির জন্য একটুখানি চুড়ি টুড়ি কিছু কেনার আছে, কেন কি সামনে পুজো আসছে, ওর জন্য কিছু আমার কেনা হয়নি এখনো পর্যন্ত। ওর কয়েকটা ড্রেসে ম্যাচিং করে কিছু কেনা বাকি, তো আমরা গোরাবাজারে পৌঁছে গেছি। এই যে গোরাবাজারের ভেতর ঢুকে পড়েছি, এটা এখনো বাজারের দিকে যায়নি। তো দেখছি তেমন একটা অত রাস্তায় লোকজন নেই, চতুর্দিকে শুধু পুজো হচ্ছে তো তাই অতটা। এই যে বাজারের ভেতর ঢুকে পড়েছি, বাজারে কি ক্লাউডনেস দেখুন, চতুর্দিকে সবজি বাজার বিক্রি হচ্ছে, কিন্তু আমরা ভেবেছিলাম ওর আজকে চুড়িটা কিনতে হবে, কিন্তু এত বাজারে ভিড় দেখে চলে এসেছি। এই যে এখন চলে এসেছি দমদমে একটা রোডে, এখানে কিছু খাবার কিনতে। এই যে এখানে বসে আমরা খাবার কিনবো। এই যে পুচকি পাঁপড় কিনেছি, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছে। এখান থেকে খাবার কিনে এরপর আমরা বাড়ি চলে আসবো। এই দেখুন এখন দমদমে এখানে বসে আছি, খাবারের জন্য অর্ডার দিয়েছি, নিয়ে তারপর বাড়ি যাব। এটা খাবার কিনে পাঁপড় দেখিয়ে নিলাম, এরপরে আমরা বাড়ি চলে এসেছি। এই যে বাড়ি চলে এসেছি, এখান থেকে খাবার নিয়ে এসেছি কি দেখুন, এটা দিয়েছে হচ্ছে চিকেন চিজ কি বললো একটা যেন মনে পড়ছে, ও চিকেন চিজ কাটলেট বলেছিল। তার সাথে দিয়েছে হচ্ছে চিকেন চিজ বম্ব। এগুলো নাকি নতুন আইটেম, আমি কখনো খাইনি, এই দোকানটায় ফার্স্ট টাইম আমি খাচ্ছি আজকে। এই খেয়েই আমার পেট পুরো আইঢাই হয়ে গেছে, আর কিছু খেতে পারছি না। এই যে পুচকি কিনি বললাম একটু মা চুপ করে শান্ত হয়ে বস, ও বসবে সেটাই তো হচ্ছে কথা।
ও এটা তুই খাও, যে এটা তোর খা। দারুণ হচ্ছে। আস্তে আস্তে খা। সব কিছু তো উজ্জ্বতি, খা না, খা খা। এই প্রত্যেকটা বাইরে চিজ আছে, পুরো চিজে ভর্তি। এখন রাতের ডিনার নিয়ে চলে এসেছি পুচকে। ভাত দিয়ে, ডাল দিয়ে, ডাল সেদ্ধ, তার সাথে আছে আলু সেদ্ধ। এটা দিয়ে এখন ও খাবে। ওমা তুমি এখন ভাত খাবে তো? আমার পরি জানি, দেখো তো ফ্রকটা আমার মামাকে কেমন লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে। আমার মামাটা তো পরি পরি লাগলো। আমার পরি। আগে উমা দাও, তারপরে চেঞ্জ করবো। আগে উমা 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 দেবে কে? উমা খেয়ে নিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Anamika priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আর যদি ভিডিও ভালো লাগলে তাহলে কি করতে হবে, শেয়ার করতে হবে চ্যানেলটা। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব, videoviral করতে হবে। এবং আমাদের ছোট্ট পুচকিটাকে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি আবার এসেছি কালকে একটা নিত্য নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ জন্য বাই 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 বাই। মামা তুমি কিছু বলবে?
বলো বাই, একটু হাত দিয়ে বলে দাও, বলো বাই সোনা, বলো। এখন ওর কথা বলার মুড নেই, ঠিক আছে? Bye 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 bye.